আজকে সকাল সকাল 350 টাকার বাঁশ মারা খাইলাম পুরো। Daraz থেকে এই চ্যাটের মাথা অর্ডার দিয়ে পুরো বাঁশ, সকালবেলায় একটা বাঁশ দিয়ে দিল।
এটা হচ্ছে কি Daraz থেকে একটা প্রোডাক্ট রুদ্রর জন্য আনা হয়েছে। প্রোডাক্টটা এখন আনবক্সিং করব আমরা। এদিকে
করো, হয় করো, হইছে।
দেখি কেমন হয়েছে।
বাপ বাপ নেওয়া লাগবে না।
ফেসবুকে ভিডিও ছাড়ার জন্য।
বাড়তি কথা কইস না। দেখো।
রুদ্র জন্য কেনা হয়েছে এটা। দেখি ভিতরে কি হয়েছে।
প্যাকেট তো করিছে একদম।
প্যাকেট তো ভালোভাবেই করছে, এখন ভিতরে ভালো থাকলে হয়।
দেখায় না, বাইরে দেখিস দেখ। দারাজের সিল, দারাজ মারিছে তো কায়দা মতো। মনে হয় অসুবিধা হবে না।
না, অসুবিধা হওয়ার কথা না।
এই যে
তুই দেখ, তুই যেমন চাইস সেরকম হয়েছে কিনা।
তো লাইট ওকে। ও, ওটা তো লাইট থাকে না, এই জায়গায় লাইট নাকি থাকে না? তাই নিয়ে ভাঙিস না।
আচ্ছা, ঠিক আছে, অফ কর।
এই দেখি, হ্যাঁ?
অফ কর, দেখি।
এই।
এই দে, অফ কর।
শুধু এইটুকুর জন্য আমার পুরো প্রোডাক্টটাই নষ্ট হয়ে গেছে। মানে এইটা হলো ব্লুটুথ সিস্টেম, ছবি ভিডিও এইগুলো করার জন্য, অন করার জন্য। সেলফি স্টিক তো দূরে থাকে, এই জন্য এটা ব্লুটুথ সিস্টেমের, এই জন্য প্রোডাক্টটা অর্ডার দিয়েছিলাম, কিন্তু এটাই নষ্ট পাচ্ছে। এই দারাজে কিন্তু এইরকমই হয়, কিন্তু Daraz থেকে কিছু কেনার আগে একটু ভেবেচিন্তে কিনবেন, আমার মতন বাঁশ খাইবেন না। অনেকেই ভাবছেন যে কেন আমি এটা ফেরত দিচ্ছি না, কারণ এটা ফেরত দিলেই যে আমাকে Daraz ভালো প্রোডাক্ট দিবে এটার কোনো গ্যারান্টি নেই, এই জন্য আমি ফেরত দিচ্ছি না। তাই Daraz থেকে কিছু কিনলে একটু ভেবেচিন্তে কিনবেন, আমার মতন বাঁশ খাইবেন না, ঠিক আছে?